প্রিয় student, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে 2021 সালে RRB NTPC তে কিছু অঙ্ক এসেছিল, সেখান থেকে সেই চ্যাপ্টার থেকে যে অঙ্কগুলো ট্রিক্সে হয় এবং খুব অল্প সময়ে পরীক্ষার হলে আসলে যেন তুমি পারো, তার সঠিক পদ্ধতি ট্রিক্সের মাধ্যমে অঙ্কগুলো করব। যে অঙ্কগুলো ক্লার্কশিপ মিসলেনিয়াসেও ছিল প্র্যাকটিস সেটে, এখানেও পাচ্ছ। তো শুরু করা যাক, কোন অঙ্কগুলো দেখে নাও, পরীক্ষার হলে আসলে যেন তুমি সঠিক পদ্ধতিতে অল্প সময় করতে পারো। শুরু করছি 51 নম্বর অঙ্কটা দেখো। তবে অঙ্ক করলে হবে না, কোন জায়গাটা সময় বাঁচানো যায়, কোন জায়গাটা থেকে আমি সময়কে বাঁচাতে পারবো তার একটু খেয়াল রাখতে হবে। সেই জায়গাগুলো দেখাবো যে এই জায়গাটা তুমি সময়কে একটু বাঁচাতে পারবে। বলেছে এক ব্যক্তি দুটি টেবিল 1350 টাকায় ক্রয় করেন, তিনি একটি টেবিল বিক্রয় করেন 6% ক্ষতি এবং অন্যটিতে লাভ করেন 7.5%, অর্থাৎ 15/2। 2 কেন নিলাম? 100 তো নিতে, 200 নিতে পারতাম, এই নিচে 100 কেটেই যেত নিচে নিচে। সব মিলিয়ে ব্যক্তিটির লাভ বা ক্ষতি কিছুই হলো না, 0 টাকা। তাহলে দুটি টেবিলের ক্রয় মূল্যের পার্থক্য কত ছিল? আমাদের অঙ্কতে চায় যে 6% লাভে টেবিলটির ক্রয় মূল্য কত ছিল। এখানে বলেছে দুটোর মধ্যে পার্থক্য কত ছিল। তাহলে আমরা কি করব, কোনো লাভ ক্ষতি কিছুই হয়নি, তাহলে এই পাশে 6 আসবে, এই পাশে আসবে 15/2। এটা হচ্ছে অনুপাত, এটা 6%-এর, এটা 7.5%-এর। বজ্রগুণন করে দাও, তাহলে পেয়ে যাব 15:12, 3 5 15, 3 4 12, 5:4। এবার তুমি যদি বের করতে যাও কত টাকা, দেখো কোন জায়গাটা কিছু কিছু ছেলে সময়টাকে নষ্ট করবে। দাম হচ্ছে 1350 টাকা। এবার ওই কি করবে, টোটাল যোগফল কত 9, আগে 5/9 একটার বের করবে, তারপরে আরেকটার বের করবে 4/9 ইন্টু 1320 টাকা, তারপরে দুটো বের করে মাইনাস করবে। কোনো দরকার নেই, এই যে দুটোর মধ্যে যে পার্থক্যটা না সেটাই বসাবে উপরে। কি বসাবে? 1/9 ইন্টু 1350, 9 9 5 9 45, 150 টাকার পার্থক্য। এইটুকুর মধ্যে অঙ্ক শেষ। এতটা দুটোর ক্রয় মূল্য বের করে, দুটোর দাম বের করে আবার আমি মাইনাস করব, সেই জায়গাটা কিন্তু আমার সময় নষ্ট হবে, দরকার নেই। এই দুটোর মধ্যে যদি দুই পার্থক্য থাকতো উপরে 2 নিতাম, এক পার্থক্য আছে বলে আমি 1 নিয়ে 1/9 ইন্টু 1350 টাকা, 150 টাকার পার্থক্য। 56 নম্বর অঙ্কটা, এই টাইপের অঙ্ক যদি পাও, সে রেল হোক আর ভেল হোক আর যে কোনো রাজ্য সরকার হোক আর কেন্দ্র সরকারের হোক, এই টাইপের যদি অঙ্ক পাও, 7-এর পাওয়ার 13 এবং 1 কে ভাগ করা হয় 6 দ্বারা, তাহলে কত অবশিষ্ট থাকবে? 6 দ্বারা ভাগ করব, কত অবশিষ্ট থাকবে? কিচ্ছু না, এই যে 7 আর 1 8 যোগ করো আর 6 দিয়ে ভাগ করো, 6 1 6, 2 অবশিষ্ট থাকবে। কত অবশিষ্ট থাকবে? 2। 7 আর 1 যোগ করলাম, ভাগ করলাম 6 দিয়ে, 6 1 6, 2 অবশিষ্ট, এটাই উত্তর। 84 এই টাইপের অঙ্ক পাবে পরীক্ষায়, শুধু রেল নয় যে কোনো পরীক্ষায় পাবে। কতগুলি সংখ্যা এমন রয়েছে 200 থেকে 1000-এর মধ্যে যা 7 দ্বারা সম্পূর্ণরূপে বিভাজ্য? 200 থেকে 1000, 200 থেকে 1000 কত পাবো আমি বিয়োগ করলে? 800, তাই না? 800 পাচ্ছি, 200 থেকে 1000 800, একেই 7 দিয়ে ভাগ করো, অ্যাপ্রক্স চলে যাবে। তবে উত্তর কিভাবে করব আমি দেখো, একবার দাও 7 1 7, 100, 7 14 98, 2 থাকলো, তাই না? দশমিক নিলে 0, 20 হলো, 7 দুগুণে 14 হয়। এই জায়গাটা এখানে খেয়াল করতে হবে, এখানে যদি বাই চান্স 0.6 0.7 এরকম চলে গেল তাহলে কিন্তু 115 ধরতে হবে ওই জায়গাটা উত্তর। কিন্তু যেহেতু আমার 0.2 আসছে এই জায়গাটা 5-এর নিচে, 0.5 এর নিচে, যেহেতু এখানে আমি দুইবারই দিতে পারি, তাই না? তার বেশি তো দিতে পারছি না, 0.2, তাহলে আমার উত্তর হচ্ছে 114। এবার যদি 114.5 আসতো, 0.5 চলে যেত, 40 যদি থাকতো এই জায়গাটা, 5 সাতে 35 নিতাম, তাই না? তারপরে আবার 50 হতো, 7 7 49, 5 7 এইভাবে বাড়তে থাকতো, তাই না? তখন অ্যাপ্রক্স কি করা হয়, তখন 115 চলে যাবে, এক বেশি নেওয়া হয় তখন। এই ক্ষেত্রে যেহেতু মানে দুইবারই নিতে পারছি পরের বার আমি, তার জন্য আমার 114ই অ্যান্সার। 19 নম্বর অঙ্ক, কিছুদিন আগে একটা ট্রিক্স দিয়েছিলাম এই টাইপের অঙ্ক, এবং বড় ক্লাসেও দিয়েছিলাম আমি, শর্ট ভিডিওতে দিয়েছিলাম এবং ক্লাসেও দিয়েছিলাম, কি করে এই অঙ্কটাকে অল্প সময়ে খোঁচা মেরে তুড়ি মেরে মানে কিল মেরে ঘুষি মেরে তুড়ি মেরে বাক করব তার পদ্ধতি। এক নির্দিষ্ট পরিমাণ অর্থের 2 বছরের সরল সুদ 240 টাকা। কত বছরের? 2 বছরের সরল সুদ 240 টাকা বেশি হতো যদি বার্ষিক সুদের হার 3% বেশি হতো, তাহলে শুরুতে কত টাকা বিনিয়োগ করা হয়েছিল? বলেছিলাম না, যদি 3% বেশি হতো, তার মানে আমাদের ফর্মুলা কি, পি ইন্টু পি আসল টাকা, প্রথমে ছিল আর পার্সেন্ট, 2 বছর, এটাকে পরে লিখছি, পি টাকা আমাকে 3% বেশি করেছে, আর প্লাস 3% ইন্টু 2 বছর minus P into 3%, sorry P into R percent into 2 বছর বাই 100 সমান সমান কত টাকা বেশি, 240 টাকা। এটাকে যদি আমি করতে যাই কতখানি সময় নষ্ট হবে আমার, অনেক সময় নষ্ট হবে। তাহলে আমি সময় নষ্ট করব না, কি করব, শুধু আমি বলেছিলাম এর আগে যে 3% বেশি বলুক, 4% বেশি বলুক, যাই বলুক, কিন্তু এক বছর না, এখানে 2 বছর দিয়েছে, তাই আমি কি করব, 3 into 2 by 100 equal to 240, এইটুকু করব আমি। 3 দুগুণে 6, 40 দিয়ে কেটে যায়, 4 6 24, বজ্র গুণন করে দাও, 4 কত টাকা, 3টা 0, 4000 টাকা, 4000 টাকা। 61 নম্বর অঙ্ক, এই অঙ্কটাও এনটিপিসিতেই আসা। প্রত্যেকটা অঙ্কই এনটিপিসি, শুধু এনটিপিসি না, যে কোনো চাকরিতে আসতে পারে, বারবার বলি আমি। এবং এগুলোর শর্ট পদ্ধতি কিভাবে করা যায়, শর্টে এক্স না ধরে আশা করি পারবে, যারা ক্লাস করেছে তারা অবশ্যই পারবে। বলেছে 4টি পরপর জোড় সংখ্যার সমষ্টি হচ্ছে 484, তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? কটা জোড় সংখ্যা পরপর? 4টে বলেছে, তাই আমরা কি করব, 4 দিয়ে ভাগ করব। 4 কে 4 2 1। এই সংখ্যাটা কোথাকার? এটা তো বেজোড় সংখ্যা, এটা মিডিলের সংখ্যা, ঠিক আছে। এর আগে জোড় সংখ্যা নেব 120, তার আগে নেব 118, এরপরে নেব 122, তারপরে নেব 124। বড় সংখ্যা 124, ছোট সংখ্যা 118, উত্তর হচ্ছে 118। উত্তর আমার 118 কমপ্লিট। 4, একটি শহরের জনসংখ্যা বার্ষিক 10% বৃদ্ধি পায়, যদি ওই শহরের বর্তমান জনসংখ্যা 6400 হয়, তাহলে 2 বছর পর জনসংখ্যা কত হবে? চক্রবৃদ্ধির অঙ্ক 6400 টাকা হলে 10% 2 বছর পর কত টাকা হবে, তাই না? তাহলে 2 বছর পর কত টাকা হবে? 2 বছর পর আমাদের সুদের অনুপাত হচ্ছে 2:1, 2 বছরের 2:1, এই টাইপের ক্লাস আমি দিয়েছি। আমি চক্রবৃদ্ধি সুদের হারই করব। দেখো কি বেরোবে, কত পার্সেন্ট? 10%, তাই না? তাহলে 6400-র আমি 10% বের করব আগে, কত টাকা? 640 টাকা। অনুপাত কত? প্রথমটা দুইবার বের করবো, 2:1 আছে, তাহলে এটার হচ্ছে সাথে 2 গুণ। আবার 640 টাকার 10% বের করবো, এই যে বেরোলো 640 টাকা, এটারই বের করবো, 6400 বের করবো না, কেটে যেটা বেরোবে তার 10% আমরা করলে কত পাবো? 64 টাকা। এটার সাথে কি গুণ হবে? 1 গুণ হবে। তাহলে এদিকে পাচ্ছি আমি 0 8 1280 টাকা, এদিকে পাচ্ছি 64 টাকা। এটা কি বেরোবে? সুদ। এটা হচ্ছে সুদ, মানে বাচ্চা কাচ্চা ছেলে পেলে হয়েছে যেগুলো, বাড়তিগুলো এই যে 1344, 1344। মূল টাকা কত ছিল? মূল জনগণ এত, তার সাথে 1344 যোগ করে দাও, বাস উত্তর কমপ্লিট, 7744। এইভাবে বের করা যায়। তো ক্লাসটি আশা করি ভালো লেগেছে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। অনেকে একটু পরীক্ষা খারাপ হয়েছে ক্লার্কশিপে, তাই মন খারাপ, অনেকে হয়তো পড়াশোনা কিছুদিনের জন্য স্টপ রেখেছে, স্টপ রাখবে না, যতক্ষণ টাইম আছে চালিয়ে যাবে, নন স্টপ পড়তে থাকবে, যেটা উপযুক্ত সেটা অ্যাপ্লাই করতে থাকবে এবং পরীক্ষা দিতে থাকবে।